দৌড় মারছে সব গাছের গোড়া থেকে, এখান থেকে দেখো একটুখানি আগে এখান থেকে খুঁজেছে। একটু টাটা দে। মাম্মা, তোমার স্নান হয়ে গেছে? তো দুই মাম্মারই স্নান হয়ে গেছে আজকে। ও খেলা করছে বসে বসে, আর ওর দিদি গেছে দোকানে ঘুরু ঘুরু করতে। না মাম্মা, খুব দুষ্ট হয়েছে মাম্মাটা, জানো? হুম, খায় না মা। আর এটা কিন্তু ধোয়া, হ্যাঁ, চুলের ক্লিপটা ধোয়া। মাম্মা, মাম্মা, তুমি মাম্মা স্নান হয়ে গেছে তোমার? হ্যাঁ, আমি তো করিয়ে দিয়েছি তোমাকে আর দিদিকে একসঙ্গে করিয়ে দিয়েছি। ওরা আজকে খেলা করেছে জল দিয়ে, অনেকটা জল দিয়েছিলাম গামলিতে করে, দুজনে বসে বসে স্নান করেছে আজকে। সোহিনী মাম্মা, সোহিনী মা, তুমি সোহিনী? ও মাম্মা, তোমার দিদি কোথায়? হুম, তোমার দিদি কোথায়? ও দিদি গিয়েছে দোকানে ঘুরু ঘুরু করতে, ঘুরু ঘুরু করতে। আমার বর এইমাত্র একটা পার্সেল রিসিভ করে নিয়ে এসেছে flipkart থেকে। হ্যাঁ, আর হলো সামান্তার বাবা রাগ করেছে আজকে। চলে গেছিলাম মাল কিনতে কৃষ্ণনগরে পাঁচমাথার মোড়, ওই জায়গাটায় চলে গেছিলো। তখন flipkart থেকে ফোন করে বললে, মানে বলেছে ডেলিভারি বয় ফোন করে বললো যে একটা পার্সেল এসছে, নিয়ে যাও। তো আমি গতকাল অর্ডার করেছিলাম, হ্যাঁ আজকে চলে এসছে। তো সেখান থেকে ফোন আমার কাছে বেশ ফোন করে দিতে পারে, তাহলে আমি নিয়ে আসতে পারি। সেটা না করে উনি আবার ফিরে এসছে ওখান থেকে। আর এই যে এই দুটা একটা ফ্রি ছিল, সেই জন্য অল্প টাকায়। ভালো হয়েছে না? কি বলো তো এটা? এই যে এইটা
ছাপ্পান্ন লেখা আছে।
তেত্রিশ টাকা মাত্র। আর আমার মেয়ে দেখো ছোটটা, ওর খাপটা মানে খোলাটা নিয়ে খেলা করছে বক্সটা। আর এদিকে আমার মেয়ে ঘুমিয়েছিল, বড় মেয়ে এখন উঠেছে, এই শব্দ শুনে উঠে গেল। না এটা নেই না মা, এটা চাপ দিলেই বেরিয়ে যাবে। আমি ভেবেছিলাম ছোট, এতটা বড় হবে না, তো এখন দেখছি অনেকটাই বড়, অনেকটাই বড়। এক একটা আটশো মিলি না কত জন, চারশো মিলি এক একটা, মানে দুটো আটশো মিলি। এই যে ভাত খেতে হবে তো? কি তো দাম কম পেয়েছিলাম, নিয়ে নিয়েছি আর কি। দেখ তো দেখি ইউজ করে কেমন কি। এটা কখনো করিনি, ভালোই তো মনে লাগছে, দেখা যাক। এই যে এই যে এই যে এই যে এই যে বলে বা এই দেখো, এই বসে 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 বসে। এখানে আমি দুধটা ঠান্ডা হতে বসিয়েছি। আমার বড় মেয়েকে দুধ দেবো, ও দুধটাই ভালো খায়, তাছাড়া কিচ্ছু খায় না। আর ওদিকে কি করছে জানো, দেখো ও ফুল গাছের গোড়া থেকে মাটি তুলে তুলে গ্লাসে ভরছে। আর এই অ্যালোভেরা গাছগুলো হতেই দেয় না। এই সামান্তা, মাটি ছানে না কিন্তু, ছান করা মানে খুব দুষ্টুমি করে। আর এই যে সমস্ত গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে সব ফেলে দেয়, সব গাছের গোড়া থেকে। দেখি কি কি নিছিস দেখি, এই তো দৌড় মারছে এখান থেকে, দৌড় মারছে সব গাছের গোড়া থেকে। এখান থেকে দেখো, একটুখানি আগে এখান থেকে খুঁজেছে, এখান থেকে নিয়ে গেছে। দুষ্টুমি করে, হাতের কাছে পায়। টাকা একটু টাটা দে, হাত দিয়ে দাও, ভালো করে দাও। হুম, আবার দাও ভালো করে টাটা। আমার দুই মেয়ে এখন খেলা করছে। সামান্তা এই যে বুনুর সাথে খেলা করছে, আর ও দুষ্টুমি করছে আমার সাথে। আর আমি বসে বসে সবজি খাচ্ছি। এদিকে বসো বসো বুনু, আর তুমি খেলা করো। সামান্তা গরমও কিন্তু, সবজি গরম গরম। তাকাও, টাটা দাও, টাটা। তুমিও টাটা দাও। হ্যাঁ তুমি একটু টাটা দাও তো, তো হাসি দিয়ে দাও তো, দারুণ করে একটু হেসে দাও তো, দেখি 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 এখানে বসো। ওলে বাবা, আমি এখানে স্নান করে একটু শুয়ে আছি, আর আমার ছোট মেয়ে দেখবা কি করছে। এই দেখো চুলগুলো পুরো ছিঁড়ে ছিঁড়ে ই করছে। ও যতই সরিয়ে দিচ্ছে আমার চুলগুলো গুছিয়ে নিচ্ছি, ও তবুও ওই করছে। এই দেখো দুষ্টুমি করছে, খুব দুষ্টু হয়েছে। আহ চুল এক একটা করে পটপট করে ছিঁড়ছে। সিংহর হাত পড়েছে, সিংহর থাবা জড়িয়ে, মানে আজকে শ্যাম্পু করেছি চুলে, সেই জন্য ছেড়ে আছি, গালে দেয় না মা, আরো ওই করছে। আ লাগছে না, ওরে বাবা আনন্দ পাচ্ছে কি দেখো।